Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি এক মিনিটের মধ্যে কিভাবে 10টা রুটি বানাই রেগুলার, আর রুটি তো সবার প্রতিদিন খেতেই হয়, তো কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ রেগুলার না ওই একই সারাদিনের কি কাজকর্ম করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা দেখতে দেখতে বোরিং হয়ে গেছো আর আমি দিতে দিতেও বোরিং হয়ে গেছি। তো ভাবলাম চলো আজকে একটু অন্যরকম অন্য স্বাদের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আটার গোলা করেও নিয়েছি, এখন বানানোর পালা। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো এখানে আটাগুলো মেখে নিয়ে গোল গোল করে নিয়েছি বেশ সুন্দর করে। এই দেখো সুন্দর করে গোল গোল করে নিয়েছি। এবার কিন্তু ঝটপট হয়ে যাবে জানো তো। আর আটা মাখার কাজটা ভীষণ কঠিন, তো রুটি ভাজাটা কিন্তু শীতকালে খুব একটা কঠিন নয়, কারণ শীতকালে আগুনের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই দেখো আটাটাও রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি চাটুটাও বসিয়ে দিয়েছি আর বেলনিটাও নিয়ে নিয়েছি। তো সব রেডি আছে, এখন ঝটপট বেলবো আর ভাজবো। তো দেখো এবার বেলে নেবো রুটিগুলো। আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হচ্ছে, তো ঝটপট করে গোল গোল করে রুটি বেলে নেবো। একদম গোল হবে জানো তো, আমার রুটি কিন্তু একটু একা বেঁকা হয় না। এই দেখো একটু একা বেঁকা হবে না জানো তো। দেখো এরকমভাবে বেলে নেবো, একটু ঝেড়ে নেবো, হয়েছে দেখেছো তো। এদিক দিয়ে ভাজবো। তো দেখো তিনটে করে কিন্তু আমি একসঙ্গে ভাজবো। এদিকে দিয়েছি একটা দিলাম, আবার এদিকে যাবে, এটার উপরে আরেকটা দিয়ে দেবো। এভাবে রুটি ভাজলে কিন্তু খুব ঝটপট করে তুমি তারা মানে রুটিগুলো ভেজে ফেলতে পারবে, খুব ঝটপট করে, একটুও দেরি হবে না জানো তো। এদিকে তোমার বেলা হয়ে যাবে, এদিকে ভাজাও হয়ে যাবে, আবার ঝটপট করে তুমি খেতেও দিতে পারবে।
ও মা, আমাকে একটু দিবা না?
দেবো, দাঁড়া আমি করে নিই।
রুটি দেবা না মা?
এদিকে মামা এসে সব উল্টো পাল্টা করে দিল, বুঝলে। আর ছেলে পেলে থাকলে না কোনো কাজ তুমি সঠিকভাবে করতে পারবে না, উল্টো পাল্টা হয়ে যাবেই যাবে, বুঝলে। তো যাই হোক দেখো তিনটে রুটি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ভেজে নেবো, সুন্দর করে ভেজে নেবো, বুঝলে, সুন্দর করে ভেজে। আর শীতকালের দিনে কিন্তু রুটি ভাজতে বেশ ভালোই লাগে, আগুনের সাইডে অসুবিধা হয় না, কিন্তু গরমের সময় রুটি করার কাজটা কথা শুনলেই কিন্তু ভীষণ কষ্ট হয়। তো বন্ধুরা তোমরা একটু প্লিজ কমেন্ট করো রুটি করতে কে কে ভালোবাসো আর কে কে ভালোবাসো না। তো দেখো এবার রুটিগুলো কিন্তু সেঁকে নেবো। তো দেখো এইভাবে গরম গরম রুটি ভাজবো শীতের দিনে, আর সবাইকে সার্ভ করবো আর নিজেও খেয়ে নেবো। কিন্তু বেশ সুন্দর করে ভেজে বলো তো, যেন কাঁচা না থাকে। পাল্টাই নিয়ে এবার সেঁকে নেবো। দেখো কি সুন্দর রুটিগুলো কিন্তু ফুলবে জানো তো, দেখো। আর আমি এই জায়গাগুলো কিন্তু সব এই জায়গাগুলো বেশ সুন্দর করে মুছে, আগে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে তারপরে তোমার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিই, মুছে নিয়ে তারপরে এখানে রাখি। আর রান্নাঘরে সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রাখতে হয়। দেখো কি সুন্দর ফুলছে রুটিগুলো, দেখেছো? মামা এসে না একটু দুষ্টুমি করে চলে গেল, তো দেখো কি সুন্দর ফুলে গেল। তো একজনকে কিন্তু আমি এখন খেতে দিই জানো তো, এখন খেতে দিয়ে দিতে পারবো। সুন্দর।
দেখো ঝটপট করে আমার তিনখানা রুটি ভাজা হয়ে গেল, দেখেছো, গরম গরম। তো চলো আবার বেলে নিই, খুব ঝটপট করে রুটি করা হয়ে যায়। এইগুলো পরিষ্কার করে নিয়েছি জানো তো। আর আমি এর উপরে বেলনি দিয়ে বেললে না, বেলনিটা সরে গেলে, বেলনি বলো পিঁড়ি বলো, পিঁড়িটা সরে গেলে আমি একটু রুটি বেলতে পারি না, আমার এটাই খুব ইজি হয়। দেখো কি ঝটপট করে হয়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো একটা দিয়েছি, এবার এটা উল্টে দেবো, তারপরে এটা দিয়ে দিলাম, দেখেছো? দেখো এইভাবে রেডি করে নিলে, গোলাটা যদি এইভাবে রেডি করে নাও তাহলে কিন্তু বেলতে ভাজতে কোনো অসুবিধাই হয় না। আর আমি না বন্ধুরা বেশি করে একটু আটা দিই, জানো তো, আটা কম হলে আমি রুটি বেলতে পারি না। দেখো শীতকালে গরম গরম রুটি হবে আর তার সঙ্গে হবে খেজুরের গুড়, জাস্ট জমে যাবে। দেখো একদম পুরো গোল গোল হচ্ছে, দেখেছো? আর একটা জিনিস কি বলতো বন্ধুরা, আমি এই রুটি করতে গেলে না সারা গায়ে আমার আটা লেগে যায়, আর আমি কম কম আটা দিয়ে বেলতে পারি না, এটাই আমার একটা সমস্যা। দেখো পুরো গোল গোল হবে, একটা রুটিও না এদিক ওদিক হবে না, দেখেছো? একদম পুরো গোল রুটি। তো দেখো এদিকে ভাজা হচ্ছে, এদিকে বেলা হচ্ছে। কত সময় লাগে বলো রুটি করতে? ঝটপট হয়ে যাবে, দেখেছো? একটা রুটিও একটু এদিক ওদিক হয়নি। তো প্রথম প্রথম কিন্তু দেখবে রুটি করতে গেলে ইন্ডিয়া বাংলাদেশ কত কিছুই না হয়ে যেত। তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসে সব কিছু কিন্তু মেয়েরা আস্তে আস্তে শিখে যায়। দেখো না শিখলে উপায় আছে বলো? মেয়েদের সব কিছু আস্তে আস্তে শিখে যেতে হয়। দেখো দেখেছো কি সুন্দর, একটা দুটো রুটি না একটু একটু ফুটো হয়ে গেলে আর ফুলতে চায় না সেই রুটিটা। দেখো এই রুটিটা আবার ফুললো, দেখেছো? এই রুটিটা কি সুন্দর, দেখো এই রুটিটা কি দারুণ ফুললো। তো সব রুটি ফোলে না, বলে না রেগুলার কিন্তু দেখবে তোমার রান্না ভালো হয় না। যেদিন তুমি মনে করবে খুব ভালো করে সুন্দর করে রান্না করব, সেদিন কিন্তু তোমার রান্নাটা ভালো হবে না। দেখো কি সুন্দর ফুলেছে, দেখেছো? আর আমি কিন্তু একটু কড়া কড়া ভেজে খাই। দেখো দেখো কতগুলো রুটি ভাজা হয়ে গেল, ঠিক আছে? এখন তিনটে মানুষ খেয়ে নিতে পারবে। এই দেখো রেডি হয়ে গেল, দেখেছো কি ঝটপট রুটি বেলা ভাজা হয়ে গেল, দেখেছো? আর আমার কিন্তু দুজনা মিলে রুটি করতে আসলে না সব উল্টো পাল্টা হয়ে যায়, একা একা রুটি বেলবো আর ভাজবো, দারুণ লাগে জানো তো। দেখো মেয়েরা যখন না মানে বিয়ের আগে তখন কিন্তু ভালো করে রুটি বেলতেও পারে না, ভাজতেও পারে না। তারপরে শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মায়ের হাতে হাতে করতে করতে না মেয়েরা তখন কি সুন্দর সব কাজ হামেশাই শিখে যায়। একটা সময় পরে একটা মেয়ে না গিন্নি হয়ে যায়, দেখেছো? এই দেখো কি সুন্দর, দেখো রুটিগুলো গোল গোল হচ্ছে। আর রুটি গোল হলে না এমনি খেয়ে নেওয়া যায় জানো তো, গরম গরম রুটি না তুমি এমনি এমনি খেয়ে নিতে পারবে একটু লবণ দেওয়া থাকলে।
রুটি খেতে আমি খুব একটা ভালোবাসি না, আমি একটা বেশি রুটি খেতে পারি না। দেখো, এই দেখো কি ইজিলি রুটি বেলা হয়ে যাচ্ছে আর ভাজাও হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, দেখেছো ঝটপট করে। তো বন্ধুরা তোমরাও যদি এইভাবে করো না, খুব তাড়াতাড়ি রুটি হয়ে যাবে, জানো তো। আধ ঘন্টার মধ্যে তুমি 10টা মানুষকে খেতে দিয়ে দিতে পারবে রুটি ভেজে, বেলে ভেজে আধ ঘন্টার মধ্যে। দেখো কি সুন্দর হয়ে গেল। রুটি করতে গেলে কিন্তু গ্যাসের পাটটা খুব নোংরা হয়, কিছু করার থাকে না, তো এটা তো মেনে নিতেই হবে বলো। ভাত করাটা খুব সোজা, কিন্তু রুটি করাটা খুব কঠিন। দেখো দেখো গ্যাসটা কি নোংরা, তো হোক আস্তে আস্তে সব পরিষ্কার করে। দেখো কি সুন্দর হয়ে গেল। চলো এবার সেঁকে নিই। এই রুটিটাও ফুললো, দেখেছো? দেখো বাহ দারুণ ফুলে গেল, দেখেছো? পারে, কারণ একটা রুটি একটু ছিদ্র হয়ে গেলে না সেটা আর ফুলতে চায় না। দেখো কি সুন্দর ফুলে গেল, এই দেখো ফুলবে, এটাও ফুলবে। বাহ দেখো দেখো কি সুন্দর ফুলে গেল, দেখেছো? একটা রুটি ফুলিনি, দেখেছো? একটু হাওয়া বেরিয়ে গেছিলো। এই দেখো গরম গরম রুটি। তো দেখেছো বন্ধুরা কত তাড়াতাড়ি আমার কিন্তু রুটি ভাজা হয়ে গেল। আর দুটো আছে, এক্ষুনি সবাইকে খেতে দিয়ে দেবো। কত সময় লাগলো বলো? খুব বেশি সময় লাগলো না, ঝটপট কিন্তু আমি রুটিগুলো করে ফেললাম। আর একটা করে রুটি ভাজতে গেলে না অনেকটা টাইম লেগে যায়, অনেকটা টাইম। ঠিক আছে, কথা বলতে বলতে কিন্তু আমার সবার জন্য রুটি ভাজা কমপ্লিট। 10টা 12টা রুটি ভেজে দিলাম। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে আমার রুটি করার ভিডিওটা, তো প্লিজ তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা দিও, আমাকেও অনেক অনেক ভালোবাসা দিও। সবার পাশে সবাই থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Tata, good night.